তার মধ্যে একটা উদাহরণ দিই, সুবহানাল্লাহ। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী, উনি নিজে হাদিস বয়ান করছেন, একবার আমার কাঠবাপ আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে লোকেরাকে মদ পান করাচ্ছে, শরাব পান করাচ্ছে। তখন কিন্তু শরাব হারাম হয়নি, শরাব হারাম হয়নি, মদ পান করাচ্ছে, শরাব পান করাচ্ছে। ইতিমধ্যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা মদকে হারাম করে দিলেন। নবীজির একজন সাহাবী এলান করছেন, রাস্তা দিয়ে হাঁটছেন, ইন্নাল খামরা কাদ হুররিমাত, ইন্নাল খামরা কাদ হুররিমাত, ইন্নাল খামরা কাদ হুররিমাত। আজ থেকে শরাব হারাম হয়ে গেল, আল্লাহ শরাবকে হারাম করে দিলেন, এই মদ হারাম হয়ে গেল, শরাব হারাম হয়ে গেল। এরকম ভাবে এলান করছেন আর চলে যাচ্ছেন। এবার আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি রাস্তাতে বের হয়ে দেখছি তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবী এরকম ভাবে এলান করছেন আর চলে যাচ্ছেন। এবার উনি বলছেন যে আমি মজলিসে এসে বললাম, রে আল্লাহর বান্দারা, তোমরা শুনে নাও, আল্লাহর নবীর এলান করনেওয়ালা এলান করছেন আর রাস্তা দিয়ে চলে গেলেন। ইন্নাল খামরা কাদ হুররিমাত, ইন্নাল খামরা কাদ হুররিমাত, ইন্নাল খামরা কাদ হুররিমাত। কারণ তারা আরবি জুবান, আরবি বুঝতেন, আরবি বুঝতে পারছেন। যেমনই কথাটা শুনলেন, আজ থেকে আল্লাহ নবীর অর্ডার হয়ে গেল, শরীয়তের ফয়সালা হয়ে গেল, শরাবকে হারাম করে দেওয়া হলো, আর শরাব পান করতে পাবে না। এই যুগেকার আমরা যদি মৌলানার মুখ থেকে কোনো জিনিস শুনি যে এটা হারাম, তা আমরা কি বলবো? আচ্ছা আজকের দিন তো খেয়ে এলি, তখন পরে দেখা যাবে, নাকি এখনকার মতন খেয়ে এলি তখন পরে যাও দেখা যাবে। ওরে সুবহানাল্লাহ, দেখেন সাহাবায়ে কেরাম আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোনো মানুষ মদ পান করেছে, কোনো মানুষের হাতে গিলাস আছে, কোনো মানুষ টুটি পর্যন্ত তার চলে গেছে। যেমনই আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আয়াত, এই যখন নবীজির এলান করনেওয়ালা এলান করে দিলেন, ওরে সুবহানাল্লাহ, যার মুখে গেছে মুখ থেকে থুতু করে দিলেন, যার হয়তো পেটের ভিতরে কিংবা গলাতে আছে, গলাতে আঙুল দিয়ে তাকে উল্টে করে দিলেন, আর মদ পান করব না, শরাব পান করব না। আল্লাহ রাব্বুল আলামিন যখন হারাম করে দিয়েছেন, হারামি জিনিস কার ভিতরে আমি ঢোকাবো না। শুধু তা নয়, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোনো মানুষ চলে বানিয়ে বানিয়ে রেখেছিল, কোনো মানুষের কুপা বাড়িতে ছিল, কহরে গলসিতে ছিল, যার বর্তনে যেটা ছিল মাথাতে তুলে তুলে তাকে আপসে ভেঙ্গে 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 সমস্ত মদকে ফেলে দেওয়া হলো, শরাবকে বইয়ে দেওয়া হলো। আনাস বিন মালিক বলেন, আমার মনে হয় এত করে মদ বইয়ে দেওয়া হলো কি মনে হয় মদিনার গলিতে গলিতে মনে হয় বন্যা হাজির হয়ে গেছে। এরকম ভাবে সাহাবায়ে কেরাম নবীজির কথা মানতেন। কিন্তু হায়রে আফসোসের কথা, আজকে আমরা মুসলমান কত লোককে দেখবেন কত জালসাতে মৌলানারা ওয়াজ করেছেন, এই বিড়ি খেতে পাবেন না, বিড়ি খাওয়া হারাম, খাইনি খাওয়া হারাম, গোল করা হারাম, চালিয়ে ফেলে দিয়েছে। তখন একটু দিনই জাজবা এসেছে ভিতরে, তো হ্যাঁ হারাম তো খাবো না। এবার পরের দিন তখন হয়ে হ্যাঁ দশ টাকা দামের ফেলে দিয়েছি, কুড়ি টাকা দামের ফেলে লাভ হবে না, চার কিছুদিন খেয়ে এলি, পরের দিনও কুড়িয়ে লেগেছে ওটাকেও বাড়িতে। এরকমও লোক আছে ভাইরে। খার যা হোক, আমি ওদিকে যাবো না। তো রসুল বললেন, আবু হুরায়রা, ওই চোর আজ রাত্র মাল চুরি করতে আসবে। সাহাবাই কেরাম সুবহানাল্লাহ, হযরত আবু হুরায়রা যখন শুনলেন, ঠিক মালের কাছে বসে আছেন, চোর কিছু রাত হয়েছে আবার মাল চুরি করতে এসেছে, ধরাও পড়ে গেছে। এবার বলছে, হারে ভাই, তুমি যে গত রাত্রে বলেছ আর আসবো না, আবার মাল চুরি করতে এসেছো, ব্যাপারটা কি? আবার ওরকম ভাবে কথা যে ভাই রে, ছেলে মেয়েরা হয়তো না খেয়ে আছে বা বাড়িতে কষ্টতে আছে, বিপদে আছে, খানা নাই, ক্ষুধার কারণে আমি মাল চুরি করতে এসেছি, আর আসবো না। আসবে না তো? না তো না, ছেড়ে দিলেন। সকাল হয়েছে, নবীজি বললেন, আবু হুরায়রা, চোর কি আসেনি? নবীজি নবীজির কথা শুনে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, নবীজি চোর এসেছিল কিন্তু আজকে আমি ছেড়ে দিয়েছি। দয়ার নবী বললেন, ও আবু হুরায়রা, তুমি শুনে নাও, যে চোর দু রাত থেকে তোমার সাথে ওয়াদা করছে আসবো না আসবো না, ওই চোরটা কিন্তু আবার আজকে চুরি করতে আসবে। কিন্তু বাবা রে, ওই চোরকে যখন আসবে আজকে তুমি আমার দরবারে ধরে নিয়ে আসবে, আমার দরবারে তাকে ধরে নিয়ে আসবে, তুমি ছাড়িও না, ওই চোরটাকে আমার দরবারে তুমি নিয়ে আসবে। ঠিক তৃতীয় রাত হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বসে আছি মালের কাছে, চোর হাজির হয়ে গেছে, আমি তাকে ধরে নিলাম। এবার আবু হুরায়রা বলেন, আমি বললাম, আল্লাহর বান্দারে, তিন রাত থেকে তুমি আমার সাথে ওয়াদা করছো আসবো না আসবো না, কিন্তু তুমি চুরি করতে আসছো, আজকে তোমাকে ছাড়া হবে না, আজকে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তোমাকে ধরে নিয়ে যাব, নবীর দরবারে তোমাকে আমি ধরে নিয়ে যাব, আজকে ছাড়বো না, তোমাকে ধরে নিয়ে যাব। যখন কথাটা বলা, চোর জ্ঞানী বুদ্ধিজীবী মানুষ এবার কি বলছে জানেন? আবু হুরায়রা, রে আল্লাহর বান্দা, নবীর দরবারে তুই আমাকে ধরে নিয়ে যাবে, কি পাবে? একটা কাজ করো, তোমাকে যদি আমি সুন্দর একটা দোয়া শিখিয়ে দিই তো তুমি আমাকে ছাড়বে কি? এই জমানার যদি আমরা মানুষ হতাম তো কি বলতাম? চুরি করতে এসেছে ফের দুয়া, কত দুয়া তুই জানিস? দোয়া জানছিলে তো চুরি করতে কেন এসেছিস? এরকম ভাবে কথা আমরা বলতাম। কিন্তু ওরে সুবহানাল্লাহ, একজন সাহাবী, সেই সাহাবী বলছেন, ও আল্লাহর বান্দা, যদি তোমার দোয়া সত্য হয়, তুমি যদি আমাকে ভালো দোয়া শিখে যেতে পারো, আমি তোমাকে ছেড়ে দেব। বলো তুমি আমাকে কোন মন্ত্র শেখাবে, কোন তুমি আমাকে দোয়া শেখাবে? এবার চোর বলতে লাগলেন, বলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। এই করে করে গোটা শিখে দিলেন। এটার নাম কি? জোরে বলেন, আয়াতুল কুরসি। এটার নাম কি? আয়াতুল কুরসি। গোটা আয়াতুল কুরসি শিখে দিলেন। এবার যখন শেখা হয়ে গেল, এবার ওই চোর বলছে, এই আল্লাহর বান্দা, তোমাকে আমি আয়াতুল কুরসি শিখিয়ে দিলাম, তোমাকে আমি দোয়াটা শিখিয়ে দিলাম, কিন্তু তুমি একা আমাকে জিজ্ঞাসা করবে না এটার ফজিলত কি, এটা শিখে কি লাভ আছে, এই আয়াতুল কুরসি পড়ে কি পাবো, এর ফজিলত কি তুমি আমাকে জিজ্ঞাসা করবে না। এবার তখন আবু হুরায়রা বলেন, হ্যাঁ রে ভাই, আমাকে ফজিলতটা বয়ান করে দাও, এটা শিখে আমার কি লাভ আছে, শিখে আমি কি পাবো, তুমি একটু আমাকে বলে দাও। এবার ওই চোর বলতে লাগলো, আরে আল্লাহর বান্দা, নবীজির সাহাবী, নবীজি এ হাদিসটা শুধু তার জন্য খাস করেননি, কিয়ামত পর্যন্ত যত লোক আসবেন সকলের জন্য। এবার চোর বলতে লাগলো কি, আল্লাহর বান্দারে, এশারের নামাজের পর যখন তুমি বিছানে ঘুমাতে যাবে, তুমি বিছানে ঘুমার আগে আগে, বালিশে মাথা দেওয়ার আগে আগে, চোখ দুটা বন্ধ হওয়ার আগে আগে যদি তুমি একবার আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে আয়াতুল কুরসি তুমি পড়িতে পারো, যেমনই তোমার পড়া হবে আল্লাহ রাব্বুল আলামিন তোমার বাড়িতে একটা পহরাদার দিয়ে দিবেন। পহরাদারটা কে? ওরে সুবহানাল্লাহ, বর্ডার থেকে কোনো পহরাদার আসবে না। কে পহরাদার আসবে? কোনো থানা থেকে আসবে না, ডিস্ট্রিক্ট থেকে কোনো আসবে না। বন্ধুরে আমার, যিনি আহকামুল হাকিমিন, যিনি আমাদের খালিক আল্লাহ তাআলা নিজে একটা ফেরেশতাকে আপনার বাড়িতে পাঠিয়ে দেবেন। ওই ফেরেশতা এসে কি করবেন? আপনার লকড়ির পালা জোগাবে, আপনার গড়ে জোগাবে, সে এসে আপনার ধান জোগাবে, আপনার বাড়ি জোগাবে। আল্লাহ রসুল বলেছেন, উম্মত, ওই গোটা রাত তোমার বাড়িতে ওই ফেরেশতা পহরাদারি করবেন, কোন চোর তোমার বাড়িতে চুরি করতে পারবে না। এত ভালো দামি দোয়া। যখনই হযরত আবু হুরায়রা শুনলেন, বলেন, যা ভাই যা, এত তুই দামি দোয়া আমাকে শিখিয়ে দিলি, যা, ছেড়ে দিলেন। ভোর হলো, নবীজি বলছেন, আবু হুরায়রা কি ব্যাপার, চোর আসেনি? নবীজি চোর তো এসেছিল, তো কই আমার দরবারে তুমি যে নিয়ে আসোনি আমাকে? সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা কি বলছেন জানেন? আল্লাহ নবী গো, ওই চোরকে যখন আমি বললাম তোমাকে নবীর দরবারে ধরে নিয়ে যাব, তখন আমাকে একটা সুন্দর দোয়া, সুন্দর মন্ত্র শিখিয়ে দিয়েছেন গো নবীজি। ওই দোয়াটা শিখার কারণে আমি তাকে ছেড়ে দিয়েছি, আজাদ করে দিয়েছি। নবীজি বললেন, কি দোয়াটা? বললেন, নবী গো, চোর আমাকে এটা শিখালছে, যখন তুমি এশারে নামাজের পর বিছানে যখন ঘুমাতে যাবে, ঘুম আসার আগে আগে আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে যদি তুমি একবার আয়াতুল কুরসি পড়ে নাও, যদি তুমি একবার আয়াতুল কুরসি পাঠ করো, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তোমার বাড়িতে আল্লাহ একজন ফেরেশতা দেবেন। ওই ফেরেশতা এসে তোমার বাড়ি জোগাবে, তোমার বাড়িতে পহরাদারি করবে, গোটা রাত তোমার বাড়িতে পহরাদারি করবে, কোন চোর তোমার বাড়িতে চুরি করতে পারবে না।
হুজুর, এটা শিখা পর আমি তাকে ছেড়ে দিয়েছি। নবীজি তখন কি বললেন জানেন? চোর ঠিকই বলেছে, চোর ঠিকই বলেছে। নবীজি তাসদিক করে নিলেন। এবারে নবীজি বলছেন, আবু হুরায়রা, তিন রাত থেকে যে তোমার কাছে চুরি করতে আসছে যে চোরটা, ওকে তুমি জানো চিনো সেটা কে? তাহলে আবু হুরায়রা বলছেন, নবীজি কে ওটা একটা চোর? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না রে না, সেটা চোর নয় রে, সেটা চোর নয়, যাকা শয়তান, সেটা হলো শয়তান রে, সেটা হলো শয়তান। বলছেন শয়তান এত ভালো কথা জানে? বলে জি, শয়তান ভালো কথা জানে, কিন্তু মানে নাই জন্য তো তার নাম হলো শয়তান। তাই বলি, শয়তান ভালো কথা জানে, কিন্তু শয়তান ভালো কথা মানে না। শয়তান কোরআনকে জানে, কিন্তু শয়তান কোরআনের কথা মানে না। শয়তান আল্লাহকে জানে, কিন্তু শয়তান আল্লাহর কথা মানে না। আপনি ভালো কথা জানেন, আপনি ভালো কথা মানেন, আপনি কোরআনকে জানেন, আপনি কোরআনের কথা মানেন, আপনি আল্লাহকে জানেন, আপনি আল্লাহর কথা মানেন, আপনি ভালো কথা জানেন এবং মানেন বলে ইমানদার। আর শয়তান ভালো কথা জানে কিন্তু মানে না, এই জন্য শয়তান হলো বেঈমান। ভাই মুসলমান, কেন আমি বললাম এ ওয়াকিয়াটা, ঘটনাটা কেন বললাম? আয়াতুল কুরসি পড়িতে কি টাকা লাগবে ভাই? টাকা লাগবে? কোনো টাকা লাগবে না। দ্বিতীয় কথা বলার উদ্দেশ্য হলো এই, আপনারা সকলে পড়েছেন, জানছেন, শুনেছেন যে শয়তান একটা মাত্র সামান্য একটা আল্লাহ তাবারাক ওয়া তাআলার কথা না মানার কারণে তার নাম শয়তান হয়েছে। আল্লাহ শুধু আদেশ করেছিলেন, হে শয়তান তুমি এই একে সাজদা করো, আদমকে সাজদা করো, আল্লাহ আদেশ করেছিলেন। কিন্তু আল্লাহ তাবারাক ওয়া তাআলার শুধু একটা আদেশ না মানার কারণে তাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা শয়তান ঘোষণা করে দিলেন। মুসলমান ভাই, পাঁচ ওয়াক্তের নামাজ ছেড়ে আমরা বসে আছি, একদিনও আল্লাহকে ডাকি না, সাজদা দিই না, শুধু জুমাই জুমাই আসছি। আমার আপনার টাইটেল কি পড়তে পারে? একটু চিন্তা ভাবা করছেন? আর একটু আগে চলেন, এটা তো হলো একটা আয়াতুল কুরসির ফজিলত। আর একটা ফজিলত আছে।